আমার চাকরি জীবন প্রায় কুড়ি বছর অতিক্রান্ত। আমি এর আগে নন্দীগ্রামের একটি স্কুলে ছিলাম। দু হাজার ষোলো সালের ডিসেম্বর মাসে হঠাৎ সন্ধ্যাবেলা আমার একটি ফোন আসে, তাতে এখানকার কাছাকাছি একটি বিদ্যালয়ের মাস্টারমশাই তিনি ওই মিউচুয়াল ট্রান্সফারের জন্য আমাকে আবেদন জানান। তো আমি স্কুলটি দেখতে এসেছিলাম। স্কুলটি দেখতে আসার পথে আমি এই ভাজাচাউলি সৎসঙ্গ আশ্রমটিকে দেখেছি এবং আমি জানতাম যে এখানকার যিনি প্রতিষ্ঠাতা বা যিনি সবসময় এখানে থাকেন, লেগে থাকেন, সম্মানীয় শিক্ষক অশোক সুর কাকু, তিনি আছেন। আমার কিন্তু এখানে আসার এই দুটোই ছিল মূল কারণ। শিক্ষকতাটা বড় কথা নয়, যে কোনো জায়গাতে আমি শিক্ষকতা করতে পারতাম, কিন্তু এই ভায়াচাউলি মন্দির আর অশোক সুর কাকু, এদের দুজনের টানে কিন্তু আমি এখানে আসি। তো যাই হোক, একশো দুশো জন ছাত্রছাত্রীদের সামনে আমার কিছু পড়াতে বা বক্তৃতা দিতে আমার কোনো অসুবিধা হয় না, কিন্তু এখানে এত গুণীজন আছেন বা এত ধার্মিক মানুষ আছেন, সত্যি আমার নিজের খুব ভয় লাগছে। মানে আমি অ্যাকচুয়ালি সুবক্তা নই, আমি তেমন কিছু বলতে পারি না, বলিও না, তো আমার খুব ভয় লাগে এটা। যাই হোক, যদি কোনো ভুল টুল হয় আমাকে একটু ক্ষমা করবেন। তো আমি নিজে বিজ্ঞানের শিক্ষক, আমি আমার ঠাকুরকে যেভাবে উপলব্ধি করেছি সেটাই সংক্ষেপে একটু বলার চেষ্টা করি। ঠাকুর নিজেকে ঠাকুর প্রমাণ করতে গিয়ে অনেক সাধনা করেছেন, ঠাকুরও করেছেন। আপনারা জানেন অনেক ভক্তের সামনে সেখানে তাকে পরীক্ষা দিতে হয়েছে যে তিনি ঠাকুর। তিনি অলৌকিকতা পছন্দ না করলেও তার সারাটা জীবন কিন্তু অলৌকিকভাবেই কেটেছে এবং তার কাছে যারা যত অসুবিধা নিয়ে, যত সমস্যা নিয়ে গেছেন, সেটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কিন্তু আমরা নিজেরা বুঝতে পারবো না যে তিনি বৈজ্ঞানিক নাকি সাহিত্যিক নাকি দার্শনিক নাকি অন্য কিছু। সব কিছুর কিন্তু সমাধান সেখানে আমরা পেয়েছি, ঠাকুরের কাছে পেয়েছি। তো এখন ঠাকুর চলে যাওয়ার পরে তারপরে তার আচার্য পরম্পরার মাধ্যমে আমরা কিন্তু ঠাকুরকে পাচ্ছি। আমি একদম প্রথমে একটা কথাই বলি যে আমরা গুরু ধরব কেন? না, কোনো কিন্তু অলৌকিক ঘটনার জন্য নয়। আমার জীবনে কোনো একটা সমস্যায় পড়েছি, অলৌকিকভাবে সেটা সমাধান হবে, সেটা কিন্তু আমি সেই জন্য গুরু ধরব না। আমার প্রকৃত গুরু তিনিই হবেন যিনি আমাকে বলে দিবেন যে কাদায় পড়ে গেলে কিভাবে উঠতে হয়, কোনো সমস্যায় পড়লে কিভাবে সেটা কাটিয়ে উঠতে হয়, এবং সেই জন্যই দরকার কিন্তু আচার্য পরম্পরা। আমরা যে কোনো সমস্যায়, জীবনের যে কোনো সমস্যাতে আমরা প্রতি মুহূর্তে কিন্তু আমরা দেওঘরের সঙ্গে যোগাযোগ রাখি। যে কোনো সমস্যাতে আমরা সেখানে তাদের রেতধারার মাধ্যমে ঠাকুর যাদের মধ্যে লীলা করছেন তাদের কাছ থেকে কিন্তু আমরা প্রকৃত সমস্যার সমাধান আমরা পাই। যাই হোক, ঠাকুরের একদম বাল্যকাল থেকে বলতে গেলে কুড়ি বছর বাইশ বছর বয়স থেকে তিনি কিন্তু বিভিন্ন বৈজ্ঞানিক যে তত্ত্ব, সেই জিনিসগুলো কিন্তু তিনি উপলব্ধি করতেন এবং তার যথোপযুক্ত যে সমস্যার সমাধান সেটা কিন্তু তিনি করেছেন। আমি একদম প্রথমে একটা কথা বলি, আমরা সবাইকে যাজন করি, দীক্ষা নিতে বলি। দীক্ষা নেওয়ার পরে দীক্ষা যিনি দেন তিনি আমাদেরকে একটা নাম বলে দেন। এই নামটা বারবার যদি আমরা করি কি হতে পারে বা কি হয়, এই জিনিসগুলো কিন্তু ঠাকুর খুব ভালোভাবে বিশ্লেষণ করেছেন, সেটা আমরা খুব কমই কিন্তু মানুষকে আমরা বলতে পারি। দেখুন, আমার বাম পাশে একটি কম্পিউটার চলছে, আমাদের প্রত্যেকের পকেটে আছে মোবাইল, বা পৃথিবীতে যত কিছু যা কিছু চলছে সব কিছু কিন্তু ভাইব্রেশনে চলছে। এবং এই ভাইব্রেশন বা কম্পন এটা কিন্তু তৈরি করে স্পন্দক বা অসিলেটর। সেই অসিলেটর বা স্পন্দক সেটা ভাইব্রেশনটা করে বলেই কিন্তু সমস্ত কাজ সুষ্ঠুভাবে পরিচালিত হয়। আমরা যখন মোবাইল কিনতে যাই তখন আমরা দেখি যে কোনটার স্পিড বেশি, কোনটা টু পয়েন্ট টু গিগাহার্টজ, কোনটা টু পয়েন্ট ফোর গিগাহার্টজ। কম্পিউটারের ক্ষেত্রে, ট্যাবের ক্ষেত্রেও ঠিক তাই। তো যাই হোক, আজ থেকে কিন্তু একশো বছর আগে তখন কিন্তু কম্পিউটার ছিল না, কারণ প্রথম প্রজন্মটাই তৈরি হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালের পরে, বিজ্ঞানীরা যেটা আবিষ্কার করতে পেরেছেন। কিন্তু আমাদের ঠাকুর এই ভাইব্রেশন সেটা কিন্তু আজ থেকে একশো বছর আগে কিন্তু বলে গেছেন। এই যে নাম করি আমরা, এই নামের মাধ্যমে কিন্তু আমাদের শরীরে একটা ভাইব্রেশন তৈরি হয়। এই ভাইব্রেশনে কি হয় না, ঠাকুরের যে সমস্ত বই তাতে আমরা পড়লে জানতে পারি যে একটা মৃত মৃত যদি একটা পোকা, তার সামনে তার দিকে তাকিয়েও যদি আমরা ভাইব্রেশন করি সেটাও কিন্তু নড়ে চড়ে ওঠে। আপনারা অনেকে হয়তো জানেন, একটা গাছ, একটা চারা গাছের সামনে যদি আমরা নিয়মিত ভাইব্রেশন করি বা ধরুন কোনো সঙ্গীত বা কোনো সুরেলা কণ্ঠ বা কিছু যদি নিয়মিতভাবে করা হয়, তার কিন্তু বৃদ্ধ বৃদ্ধি অত্যন্ত দ্রুত হয়। এটা কিন্তু পরীক্ষিত, বিজ্ঞানীরা পরীক্ষা করেছেন যে ধরুন দশ বারোটা চারা গাছের মাঝখানে একটা চারা গাছকেই কিন্তু বারবার তার সামনে সেখানে কোনোটা ভাইব্রেশন তৈরি করা হচ্ছে বা কোনোটা সঙ্গীত পরিবেশন করা হচ্ছে, তখন কিন্তু তার বৃদ্ধিটা দ্রুত হয়। তো এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু বিজ্ঞানে পরে আবিষ্কার হয়েছে, কিন্তু আমাদের ঠাকুর আজ থেকে একশো বছর আগে কিন্তু সেই সমস্ত তত্ত্বগুলো বলে গেছেন। এবং এত বৈজ্ঞানিক, এত বৈজ্ঞানিক কিন্তু আমরা অন্য কোথাও আর পাই না। এই যে কীর্তন করি, এই কীর্তনে আমাদের শরীরের দুশো আটখানা হাড়ই কিন্তু আন্দোলিত হয়। যাদের ধরুন শরীরে কোনো সমস্যা আছে বা কিছু আছে, এই কীর্তনের মাধ্যমে হবে। তো যাই হোক, আমি এর পরবর্তী পর্যায়ে একটা ছোট্ট কথা বলি। সেই ছোট্ট কথা হচ্ছে একটা মানুষের জীবনের বিভিন্ন ক্ষেত্রে কিভাবে ঠাকুর ধরে আমরা চলবো। অনেকে আমরা বলি যে এই কি কম বয়স, এই বয়স থেকে কেন নিরামিষ খাবো, এই বয়স থেকে কেন ঠাকুরের নাম নেব, এখন খেলাধুলা মজা করার বয়স, বয়স হোক চাকরি থেকে রিটায়ার করি তারপরে না হয় এটা করা যাবে। কিন্তু না, রামকৃষ্ণদেব বলেছিলেন যে ছোট যে বাচ্চা তাদেরকে ঠিক যেমন আমরা চারা গাছকে বেড়া দিয়ে ঘিরে রাখি, ঠিক সেইভাবে কিন্তু ছোট থেকেই তাদেরকে কিন্তু ঈশ্বর মনস্ক হতে হবে। ধরুন একটি বাচ্চা, সে মায়ের পেটে আছে, সেই মা যদি নিয়মিত ঠাকুর জপ করেন, ঠাকুরের নাম জপ করেন, আমাদের বীজমন্ত্র না জপ করেন, তবে কিন্তু তার বৃদ্ধি, তার যে ভেতরে যে বাচ্চাটি আছে তার সুষম বৃদ্ধি হবে। এটা কিন্তু পরীক্ষিত। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, অনেকে অনেক কিছু বলতে পারেন, কিন্তু আমি নিজের জীবনেও কিন্তু এগুলো উপলব্ধি করেছি, তাই এই কথাগুলো আপনাদের সামনে পরিবেশন করছি। যাই হোক, শিশু ভূমিষ্ঠ হলো। শিশু ভূমিষ্ঠ হওয়ার পর থেকে ঠাকুরেরই বলা আছে যে শিশুকে গড়ে তুলতে হয় চার বছর বয়সের মধ্যে, তার মধ্যে যদি না হয় সেটা হবে আট থেকে নয়, তার মধ্যে যদি আমরা করতে না পারি চোদ্দো থেকে পনেরো বছরের মধ্যে তাদেরকে কিন্তু এমনভাবে বেড়া গাছ বেড়া দিয়ে ঘিরে রাখতে হবে যাতে সে কোনো বিপথে চলে যেতে না পারে। আমরা এখানে যত অভিভাবক আছি, আপনাদেরকে এই যে বয়সের কথা বললাম, আপনারা মিলিয়ে নেবেন। একটা শিশুকে যদি আমরা চোদ্দো পনেরো বছরের পর্যন্ত ঠিকঠাকভাবে তাকে যদি আমরা নজর রাখতে পারি, ঠিকঠাক যদি তাদেরকে আমরা কন্ট্রোল করতে পারি, তাহলে কিন্তু সারাটা জীবন সেটা ভালো মানুষ হয়ে গড়ে উঠবে। যাই হোক, ছাত্রাবস্থায় আমি নিজেও উপলব্ধি করেছি জটিল তত্ত্ব, যে জিনিসগুলো সহজে মুখস্থ হচ্ছে না, আমি দেখেছি যে একটু নাম জপ করলেই সেই মুখস্থটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়। আমি দুটো বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েশন করেছি, তো সেখানে যে সমস্ত জটিল জিনিস ফিজিক্সের, আমাদের অশোকবাবু ফিজিক্সের আছেন, উনিও জানেন যে আমাদেরকে এক একটা ছ সাত পাতা ধরে এক একটা জিনিসকে মুখস্থ সেখানে নামিয়ে দিয়ে আসতে হতো মাস্টার ডিগ্রিতে। তো সেখানে রাত দুটো পর্যন্ত মানে এমন অবস্থা, চুল টুল উঠে যাচ্ছে এরকম, চুল ছিঁড়ে ফেলতে ইচ্ছা করছে এরকম। তো সেই সময় দেখেছি যখন পারছি না তখন কিছুক্ষণ বসে ঠাকুরের একটু নাম করতাম, নাম করে দেখতাম যে ঠিক হয়ে গেছে। এবং এমন করবেন না আপনারা, মাস্টার ডিগ্রির সময়তে যখন ধরুন আমি বললেন যে এইটা পড়ে যা, এইটা পড়লে ঠিক আসবে, এবং সেটা অনেক ক্ষেত্রে আমি মিলও পেয়েছি। যাই হোক, ছাত্র জীবনে ঠাকুরকে ধরা অবশ্যই প্রয়োজন, সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, কারণ সেই সময়তে মানুষ কিন্তু মানুষ গড়া হয় এবং সেখানে বিপথে নিয়ে যাওয়ার জন্য প্রচুর মানুষ থাকে, প্রচুর ছেলেরা তাদেরকে বিপথে নিয়ে যাওয়ার চেষ্টা করে, এবং আমি যদি ঠাকুরের নাম নিই কখন আমি কিন্তু বিপথে যেতে পারবো না। এরপরে আসছি যখন সে চাকুরি জীবনে প্রবেশ করবে। চাকুরি জীবনে যখন প্রবেশ করবে সেখানে তার কিন্তু সমস্যাটা বাড়বে। একদিকে সংসার, একদিকে বাবা মা, একদিকে বিবাহিত স্ত্রী পুত্র, তো এদের সবাইকে নিয়ে একটা যে সমন্বয় সাধন, সেটা কিন্তু খুব কঠিন কাজ। সেই কঠিন কাজ থেকেও কিন্তু আমরা ঠাকুরের যে সমস্ত নির্দেশবালী আছে, বিশেষ করে আমি সত্যি কথা বলতে কি ঠাকুরের খুব বেশি বই পড়িনি, তবে সত্যানুসরণের বাণীগুলো পড়ার চেষ্টা করেছি, এবং সেখানে যদি আমি মনে করি যদি একশো ভাগের এক ভাগও যদি আমি মেনে চলতে পারি, আমি একটি ভালো মানুষ হতে পারবো। ওই বইটি, ওই ছোট্ট বইটি এতটাই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, সেই অবস্থায় হবে। এরপরে যখন আমরা বার্ধক্যে যাই, যখন সংসার জীবন শেষ, ছেলেমেয়েরা পড়াশোনা করে কেউ বাইরে চলে গেছে, কেউ আলাদা হয়ে গেছে, সেই সময় কিন্তু এখানে অনেকেই বসে আছেন, আমি বুঝতে পারছি ওই বয়সটাতে বসে আছেন। তো সেখানে কিন্তু একটা আমাদের একটা হতাশা জন্মে যায়, ছেলেমেয়েকে পাচ্ছি না, নাতিকে পাচ্ছি না, কি নিয়ে থাকবো। তখন খালি নিজেদের শরীর অসুখ ইত্যাদি এই সমস্ত নিয়ে আমরা ভাবতে শুরু করি। কিন্তু না, আপনারা সৎসঙ্গের মধ্যে থাকুন, সৎসঙ্গে অংশগ্রহণ করুন, সেখানে গান শুনুন, সেই সমস্ত কিছুর মধ্যে দেখবেন একটা বিশাল আনন্দ পাবো। ঠিক তারপরেই আসে বিভিন্ন রকম রোগ শোক জ্বালা, এই যে জিনিসগুলো। তো এইগুলো যখন আসে তখন কিন্তু ঠাকুরের সেই কথাটা কিন্তু মনে পড়ে যে হেগে মরার থেকে হেঁটে মরা ভালো। আমি দেখেছি প্রচুর মানুষ, আমাদের ঠাকুরের এই জগতে প্রচুর মানুষ নব্বই পঁচানব্বই বছর বয়স হয়ে গেছে, কিন্তু এখনও তিনি হয়তো মাটি কুপাচ্ছেন, তিনি রেগুলার সৎসঙ্গে যাচ্ছেন, দু কিলোমিটার তিন কিলোমিটার হেঁটে যাচ্ছেন। এই এনার্জিটা কোত্থেকে পাচ্ছেন? আমার তো মনে হয় সেই এনার্জি হচ্ছে আমাদের শরীরে সেই ভাইব্রেশন, যেটা আমরা নামের মাধ্যমে পেয়েছি। যাই হোক, অনেকক্ষণ সময় নিলাম, সবাই ভালো থাকবেন। জয় গুরু।